হুজুরের আব্বার সম্পত্তি জান্নাত, কোন ইমাম সাহেবের বাপের সম্পত্তি? ইমাম সাহেবই তো দৌড়ের উপরে থাকবে। আখেরাত খামখেয়ালি মনে করছে, আখেরাত মামুলি বিষয়। হাসরের ময়দান একটা খামখেয়ালি। মসজিদে চারটা ফ্যান দিয়ে দিছেন, বেহেশত না কি ঘটনা কি? দুই কাতার টাইলসের টাকা দিয়ে দিছেন, খালাস, আখেরাতের বুঝ হয়ে গেছে। আখেরাতে দুই কাতার টাইলসের দাম। জান্নাত কি মনে করি? দুইটা রুম আর একটা বারিন্দা, এটাই তো জান্নাত, এটাই জান্নাত বলেন। তুই খামখেয়ালি এটা। আমরা অনেকটা এটা মনে করি, অনেকের ভিতরে এটা আছে। আপনি মুখে বলবেন আর কি, আমরা জানি তো, বুঝি তো। কিছু দান দক্ষিণা করি, হুজুরদেরকে মাঝে মধ্যে খাওয়াই, 200-400-500 টাকা হাদিয়াও তো দেই, ওনারাই বিষয়টা দেখবে। হুজুরের আব্বার সম্পত্তি জান্নাত, কোন ইমাম সাহেবের বাপের সম্পত্তি? ইমাম সাহেবই তো দৌড়ের উপরে থাকবে। হাসরের ময়দানে ইমাম সাহেবকেও তো হিসাব দিতে হবে, দিতে হবে না? আলেমে দ্বীনকে হিসাব দিতে হবে না? উনি তো বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য দয়া করে আখেরাতকে মামুলি মনে না করে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব একটা সুন্দর কথা বলে, আখেরাত জান্নাত এত কঠিন নয় যে চেষ্টা করলেও পাওয়া যাবে না, আবার এতটা সহজও নয় বিনা চেষ্টায় পেয়ে যাবে, বিনা মেহনতে পেয়ে যাবেন। এত ফালতুও না, এত কম দামিও না, আবার এত কঠিনও না যে চেষ্টা করেও আমি দিন রাত মেহনত কইরা আমি কোনোভাবেই জান্নাত পাবো না, না এমন না, এমন না। চেষ্টা করলে, যথাযথ মেহনত করলে। আর ছোট বাচ্চা নাই মোবাইল রেকর্ড করার জন্য, কোলের একটা বাচ্চা নিয়ে আসতেন। সন্তানের আখলাকের ক্ষেত্রে মা বাবার জিম্মাদারি এটা, আহ্লাদ দিয়ে মানুষ হয় না। আমরা নতুন করে এটা বুঝে নিছি আর কি, এটা নতুন কথা, এটা ইসলামের কথা না। আহ্লাদ, শুধু আহ্লাদ, শুধু আহ্লাদ, ললিপপ খাইতে খাইতে ছেলে মানুষ হয়ে যাবে না, না, এটা আপনারা বুঝছেন আর কি নতুন আধুনিকতায়। আপনাদের কাছে এটা কেউ বুঝাইছে দুনিয়াদাররা যে কোনো কিছু বাচ্চাকে বলা যাবে না, বাচ্চার দিকে তাকানোও যাবে না, বাচ্চা যেটা মন চায় হেসে খেলে বড় হবে, সারা রাত সারা দিন মোবাইল টিপবে, কিছু বলা যাবে না, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, আস্তে আস্তে ফেলে রাখলে লোহাও আস্তে আস্তে মাটি হয়ে যায়।
লোহাও মাটি হয়ে যায়। আস্তে আস্তে কেউ সংশোধন হয় না, কাউকে ধরে নিয়ম মাফিক সংশোধন করতে হয়। সংশোধন এটা আলগা কোনো বড়ি না যে একটা ট্যাবলেট পরিণত বয়সে খাওয়াই দিলেই সে জোনায়েদ বাগদাদি, যে বড়ি না, আখলাক শিখাইতে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 বছর বয়সেই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার নাতি, উনি একটা খেজুর মসজিদে নববীর বারান্দা থেকে সাদাকার খেজুর খাইয়ে ফেলছেন। আমরা নিজে পড়ছি হাদিসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে কাখ কাখ মানে ওয়াক ওয়াক, ফেলো ফেলো, এ কথা বলে মুখ থেকে ফেলাই দিছেন। এরপরে বলছেন আদর করে, আমা তা'লাম ইন্না লা নাকুলু সাদাকা, তুমি কি জানো না নাতি, আমরা নবীর বংশ, নবীর বংশের জন্য সাদকা মান্নত খাওয়া অনুমতি নেই। এখানে তিনি শুধু আদর দেখান নাই, আগে ফেলে দিছেন। অথচ ইচ্ছে করলে বলতে পারতেন যে আমার ঘরেও তো খেজুর আছে, ওইখান থেকে আরো 10টা খেজুর এনে আইনা দিই। বাচ্চা মানুষ একটা খাইছে তো কি হইছে, আমি আরো 10টা খেজুর আইনা দিই, হ্যাঁ দেওয়া যাইতো, কিন্তু এই বাচ্চা জীবনের তরে আখলাক শিখত না। এটা জরুরি বিষয়, ভাই রাগ হইয়েন না, ভুল হইতেই পারে, কিন্তু বুঝানোর উদ্দেশ্য এটা সবার জন্য বললাম। আমরা ইদানিংকালে হ্যাঁ আমরা বলি না হ্যাঁ টাঙ্গাইয়া ফিরেন, অন্যায় তো অন্যায়, জুলুম তো জুলুমে, সীমালঙ্ঘন তো পাপই, তো সব ব্যাপারেই সীমালঙ্ঘন পাপ। এটা বাচ্চার ব্যাপারও পাপ, বুড়ার ব্যাপারও পাপ। একজন বুড়া মানুষের যদি কেউ শক্ত ফিরা দেয় তো এটা কি ছাড়ব? তো সেটাও তো অন্যায়। অন্যায় তো অন্যায়, জুলুম তো জুলুমই, কিন্তু পরিমিত শাসন আজকে আমরা দিন দিন বাচ্চাদেরকে তুলে দেওয়াতে মুসলমানের সন্তান পরিবার থেকে, বাবা মা থেকে, ইসলাম থেকে, আখেরাত থেকে, কোরআন থেকে একেবারে বিচ্যুত। ছেলেটার চুল চেহারা দেখলে বোঝা যায় না এটা মুসলমানের বাচ্চা, চুল চেহারা দেখলে বোঝা যায় না এটা বাংলাদেশের সন্তান, মনে হয় যেন এটা ইউরোপ থেকে আসছে, ইউরোপ থেকে আসছে, আফ্রিকার জঙ্গল থেকে আসছে। এটা কেন এমন এমন উল্টা হয়ে গেল, কেন এমন উল্টা হয়ে গেল?
আমার চার পুরুষ, আমার দাদা, আমার বাবা, আমি, আমার ছেলে, আমরা চার পুরুষ একই রকম পোশাক পরি, একই রকম পাঞ্জাবি টুপি পরি। এটা বোঝানোর জন্য বলে, পরিবার তো এটা বলে, পরিবারের ভিতরে একটা সমন্বয় থাকা, মা বাবা ছেলে মেয়ে তাদের চিন্তা ফিকিরের মধ্যে একত্র থাকবে না, এটা এই জন্যই তো পরিবার। প্রত্যেকে আলাদা, তাহলে এটা পরিবার হলো কোথায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সরাসরি হাদিস, ইদা আইকাদার রাজুলু আহলাহু ওয়া সাল্লা বিহিম জামিআন কুতিবা ফিদ দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ দাকিরাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ তার পরিবারের অভিভাবক, তার ঘরওয়ালা পরিবারের স্ত্রী সন্তানদেরকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয় এবং সকলকে নিয়ে নামাজ আদায় করে, যারা জামাতে যাওয়ার জামাতে গেল, যারা বোনেরা ঘরে ঘরে পড়ে নিল, কিন্তু সকলেই নামাজ আদায় করলো ফজর, আল্লাহর কসম নবী বলেন, কুতিবা ফিদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ-দাকিরাত, গোটা ফ্যামিলিটা আল্লাহ তাআলা বেশি বেশি জিকিরকারী বান্দা এবং বান্দিদের কাতারে তাদের নাম উঠায় দিবে। তো হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পুরা ফ্যামিলিকে নিয়ে আল্লাহর ইবাদতের প্রতি যত্নবান হওয়া, নামাজের প্রতি যত্নবান হওয়া, তার মানে পুরা ফ্যামিলিকে আখলাক শিখাইতে হবে, দিন শিখাইতে। বাচ্চা চাইবে, বাচ্চা ঘুম যায় না মোবাইল না দিলে, বাচ্চা পড়তে বসে না মোবাইল না দিলে, বাচ্চা নাস্তা খাবে না, এমন জিদ ধরছে, হুজুর কাঁদে, কানলে কি হয়েছে? কানলে মানুষ মরে যায়। কোথায় শুনছেন আপনি যে কাঁদলে বাচ্চা মরে যায়? বলেন, পৃথিবীর একজন মানুষ বলেন যে বাচ্চাটা 2 দিন কাঁদাতে মারা গেছে। কেন মরবে কেন? কাঁদলে কাঁদলে একটা সময় সে বুঝবে না আমার এটা দিবে না। 2 দিন পরে হোক, 5 দিন পরে হোক, এক সপ্তাহ পরে হোক, সে একদিন বুঝে নিবে না আমার এই মোবাইল দিবে না, এটা আমার বিষয় না। তখন সে ঠিকই সংশোধন হবে, চেষ্টা করতে হবে। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা কথা বলতেছিলাম। প্রত্যেকটি আমল কবুল হওয়ার জন্য 1 নম্বরে বিশুদ্ধ হওয়া জরুরি, 2 নম্বরে আল্লাহর জন্য হওয়া জরুরি। 1 নাম্বার সহি হওয়া, 2 নাম্বার ইখলাস পূর্ণ হওয়া, মানে আল্লাহর জন্য, আল্লাহর জন্য ইখলাস যেটাকে বলে, হুসনে নিয়ত বেড়াও, দাওয়াত ও তাবলীগের ভাষায় তাসহিয়ে নিয়ত যেটা, এইটা।
এটা লাগবে। নিয়তের বিশুদ্ধতা, আল্লাহর জন্য কিনা, নাকি লোক দেখানো, মানুষকে দেখানো। আমল তো সুন্দর, ঠিক আছে, শুদ্ধ, কিন্তু লোক দেখানো হবে না। আমল আল্লাহর জন্যই করছেন, কিন্তু অশুদ্ধ, তাও কি দুইটা মিলতে হবে। এক নম্বরে বিশুদ্ধ হওয়া, দুই নম্বরে আল্লাহর জন্য হওয়া, আল্লাহর জন্য হওয়া। এই জন্য দয়া করে ওই প্রথম কথাটা বলতেছিলাম, শীতকালীন এই অজুর কথা বলতে গিয়ে আমি বলছি যে ইসবাগুল ওযু এ আলাল মাকারিহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটি আমল, এই তিনটি আমল যদি কেউ করে তাহলে সে আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে সীমান্ত পাহারা দেওয়া এই নেকি লাভ করবে। তো এক নাম্বার হলো পূর্ণাঙ্গ অজু করা, যত কষ্ট হোক। এই জন্য শীতের মধ্যে অজুর ক্ষেত্রে, গোসলের ক্ষেত্রে, পাক পবিত্রতার ক্ষেত্রে যত্নবান হওয়া, যত্নবান হওয়া। শুধু হাত দিয়েই টান দিয়ে লইত না, পাও দিয়েই ঠান্ডা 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 লাফ মারলে হইব না, ভালোভাবে অজু করতে হবে। আর হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি কদমে মসজিদে যাওয়া। তার মানে এখানে হলো হাদিসের ব্যাখ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইছেন যত দূরেই হোক মসজিদের জামাতে আসার কি করা, চেষ্টা করা, এটা নেকি। তিন নাম্বার হলো ইন্তেজারুস সালাতে ইলাস সালাহ, এক নামাজ আদায় করার পর আরেক নামাজের ইন্তেজার করা, আরেক নামাজের জন্য অপেক্ষা করা। এটা দুইভাবে হইতে পারে, এক মসজিদে উপস্থিত হয়ে জামাতের জন্য অপেক্ষা করা, আরেক হলো ঠিক আছে আমি কর্মে চলে গেছি, কিন্তু আমার জেহেনের মধ্যে হিসাব থাকতে হবে আমার 4টা বাজে আসরের জামাত, 4টা 15-তে আমার আসরের জামাত, এটা আমার জেহেনে কি থাকতে হবে, দিলে থাকতে হবে, জেহেনে থাকতে হবে। কাজ করেন অসুবিধা নাই। এই জন্য বুজুর্গদের একটা কথা আছে ফার্সিতে, আল্লাহওয়ালারা বলে মোমেন কেমন হবে? মোমেন হবে এরকম, দস্ত বকার দিল বয়ার। ইয়ার মানে বন্ধু, আমরা বলি না আরে ইয়ার মানে বন্ধু। তো ফার্সি ভাষা মানে দস্ত মানে হলো হাত, হাত থাকবে বকার, কার মানে কাজ, হাত থাকবে কাজে, দিল বয়ার, দিল থাকবে কার সাথে? বন্ধুর সাথে। বন্ধুকে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য। আল্লাহ বলছেন আমি এমন মোমেন চাই, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, সে আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসব। জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আরশে আজিম থেকে আল্লাহ বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি। এটা যেদিন হবে সেদিনই আল্লাহ ডাক দেয় ওই মোমেনকে যে বান্দা চলে আসো, ইরজিই ইলা রব্বিক, রবের কাছে আসো, আইসা বড় আর থাকতে হবে না দুনিয়ায়, বহুত দিন ছিলা। রাদিয়াতাম মারদিয়া, যদি বান্দা বলে চলে আসবো মাওলা, আল্লাহ বলে হ্যাঁ চলেই তো আসবা, তুমিও আমার উপরে রাজি, আমিও তো তোমার উপরে রাজি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক, রবের দিকে আসো। দিবানিশি বান্দা তুমি আমারে ডাকো, আমি তো শুনি। সেই এক এক রাকাতে 11 বার কমপক্ষে আমি রবকে ডাকো। আমি মাওলা এতবার ডাকলে খুশি না হয়ে কি পারি? তুমি এক এক রাকাতে একবার নিয়ত বাইদা সূরা ফাতিহা শুরু করলেই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই যে রব্বিল আলামিন, এই যে রবের নাম নিলাম। রুকুতে সুবহানা রব্বিয়াল আজিম, এই যে কম পক্ষে তিনবার রবের নাম নিলাম, চারবার হইল। আলহামদুলিল্লাহ একবার হইল না, আর এখন কয়বার হইল? তিন। কত হইল? চার। এবার দাঁড়াইয়া বললা রব্বানা সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা রব্বানা লাকাল হামদ, এই যে রব, আবার দাঁড়াইয়া রবের নাম নিলা, কয়বার হইল? পাঁচবার। এক রাকাত শেষ না, আরো সেজদা আছে না দুইটা, দুই সেজদা দিলা, দুই সেজদাতে কমপক্ষে তিনবার করে ছয়বার সুবহানা রব্বিয়াল আ'লা, এই যে রবের নাম নিলা, কয়বার হইল? 11 বার। এক রাকাতে বান্দা রবের নাম নেয় কয়বার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ফজরের নামাজে সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত, এইভাবে 4 রাকাত। তো মনে করেন 4 রাকাতে 44 বার, এভাবে গুনতে থাকেন। যে বান্দা প্রতিদিন রাতে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই 5 ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে 11 বার করে রবকে ডাকে, সেই বা রবকে ভুলবে কেমনে, আর রবে তারে ভুলবে কেমনে?
বুঝেন নাই কথা? সে ভুলবে কেমনে রবকে? এমন রবকে কেমনে ভোলে, আর রব তাকে ভোলে কেমনে? এই জন্য আমরা হুজুরদের মুখে শুনছি যে বান্দা যখন এভাবে নামাজ পড়তে পড়তে কবরে যায়, কবরে যখন তাকে প্রথম প্রশ্ন করে মান রব্বুক, কি মান রব্বুক, আরো তো কত শব্দ আছে আল্লাহর নামের, এটা বলল কেন? মান রব্বুকা বলল কেন? তোমার রবকে? তো নামাজি ব্যক্তি ফেরেশতাকে উল্টা প্রশ্ন করবে, ফেরেশতা কি জিঙ্গাইলা? মনে করছি বিসিএস এর প্রশ্ন, বাইবা কি পড়াটা পড়লাম যে কিতে জিগাইলা? এত সহজ বুঝি মানুষে প্রশ্ন করে, এটা বিসিএস পরীক্ষার প্রশ্ন, কবরের প্রশ্ন, তুমি এটা কি জিগাইলা? তুমি জানো না প্রতিদিন আমি 5 ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে 11 বার করে যেই রবকে বলে আসছি, এই যে 3.5 হাত মাটির উপরে আমি যে ছিলাম যেখানে, ওইখানে আমি প্রতিনিয়ত রবকে ডাকছি, সেই রব মাত্র 3.5 হাত মাটির নিচে আসতে না আসতেই রব ভুলে যায় কেমনে বেটা? রব ভুলে যায় কেমনে? এই জন্য নামাজি বান্দা রব ভুলার প্রশ্নই আসে না, আর রব তাকে ভুলবে কেমনে? আল্লাহ তাকে ভুলবে কেমনে? এই জন্য আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, চলো বান্দা, আমার এমন নেককার বান্দা আরো আছে, ওদের সাথী হয়ে একসাথে আমার জান্নাতে ঢুকো, একসাথে ঢুকো, একসাথে ঢুকো। বিএফি কয়েকজন একত্র হইলে এরপরে একটা স্পেশাল প্রাইভেট কারে বিমানের সামনে নিয়ে যায়, আর দুই একজন বিআইপি আসুক। তা আল্লাহ তাআলা বলেন বিআইপিরাও এখানে আছে, তুমি তাদের সাথে গিয়ে বসো, একটু পরে আমার ফেরেশতারা আইসা গার্ড অফ অনার দিয়ে তোমার জান্নাতে নিয়ে যাবে, একসাথে যাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাহলে এই জন্য ইন্তেজারুস সালাতে ইলা সালাহ, আজকে এতটুকুই কথা। এক নামাজের পরে আরেক নামাজ ফিকির রাখা। মোমেন নামাজ থেকে বেখেয়াল হইতে পারে না, মোমেন আল্লাহর স্মরণ ভুলতেই পারে না, আল্লাহর স্মরণ ভুলতেই পারে না। ওইটা ফালতু লোক, ঘন্টার পর ঘন্টা যার জীবনে চলে গেছে, অথচ যার কলিজায় জেহানে ফিকিরে একটা বার আল্লাহ পাকের নামও মনে আসে নাই, একটা বাজে মানুষ, ফালতু লোক, ফালতু লোক, যে জীবন মনে করছে বাতের থালা, যে জিন্দিগি মনে করছে খানা আর বিল্ডিং আর দালান আর ইট বালু আর সিমেন্ট। হায় হায় মুসলমান, দিন রাত 24 ঘন্টা শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। এ কি জিন্দিগি বাপ! ইয়াকুলু ইবনু আদম মালি ওয়া মালি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায় বনি আদম, সারাক্ষণই কেবল বলছো মালি ওয়া মালি, আমার মাল, আমার মাল, আমার মাল। ওয়াহাল্লাকা ইয়াবনা আদম মিন মালিক। নবী নিজে বলতেছেন অবাক হয়ে, ওয়াহাল্লাকা ইয়াবনা আদম মিন মালিক, আরে বনি আদম, কোথায় তোমার মাল? এগুলো তোমার কোথায়? এই 10 শতক জমিন তোমার? কে বললো এগুলো তোমার? কে বললো এগুলো তোমার? ওয়াহাল্লাকা ইয়াবনা আদম মিন মালিক, কই মাল, কই তোমার বনি আদম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মাল সর্বোচ্চ তিনটা। মা আকালতা ফাআফনাইতা, যা সরাসরি তুমি খাইছো নিজের মুখে, এটা তোমার। আও লাবিস্তা ফাআবলাইতা, যেই কাপড়গুলো পরতে পরতে তোমার গায়ে পুরান হইছে তোমার, এগুলো তোমার। আও তাসাদ্দাকতা ফাআমদাইতা, আর যেগুলো আল্লাহর রাস্তায় সাদাকা করছো, আল্লাহর রাস্তায় খরচ করেছো, হজের জন্য, উমরার জন্য, দান, সাদাকা, যাকাত, ফিতরা, মসজিদ, মাদ্রাসা, গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজন, হ্যাঁ, এই যে আল্লাহর পথে খরচ করছো, মানে হালাল পথে, তো এগুলো তোমার, এগুলো আখেরাতে পাইবা, হুবহু হিসাব পাইবা। ওমা সেওয়া দালিকা ফাদাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস, বাকিটা সব তুমি রেখেই যাবা মানুষের জন্য, মানুষের জন্য। 10 শতক জমি না তোমার? কতবারই তো দেখাইলেন বিল্ডিং এটা আমনের, তো আর নিয়ে যাচ্ছেন না কেন? আজকে যে কবরে যাচ্ছেন মুসলমান, আপনি না কয়বারে আমারে কইলেন বিল্ডিং এটা আমনের, তো এটা নেন না কা? আপনি না বললেন, আমারে দেখাইলেন হুজুর দোয়া করেন এই 10 শতক জমি আমার, তো এটা নিচ্ছেন না কেন? আপনার জমি আপনি নিবেন না, কই নেন না কেন কবর? এই জন্যই নবীজি বলছে, উম্মত ভুল করলা, কিসের তোমার তোমার আবার, ওটা তো রেখে যাচ্ছ। এই জন্য কথা শেষ। দয়া করে আমি দুইটা কথা বলছি। এক নাম্বার কথা হলো, ইবাদত আমল বা খামখেয়ালি করেন না, বিশুদ্ধ হওয়া চাই। এবারের রমজান টার্গেট করেন, আমি আরো বলবো ইনশাআল্লাহ। এবারের রমজান টার্গেট করেন, একটা মাসের এই পবিত্র মাহে রমজানে সূরা কেরাত ঠিক করেন, দোয়া কালাম ঠিক করেন, জীবন থেকে একটু সময় বাহির করেন।
দুনিয়া আপনারে কোনোদিন আলাদা হইতে দিবে না। রাক্ষসী এই দুনিয়া কোনোদিন আপনাকে অবসর দিবে না, অবসর দিবে না, আপনারে অবসর দিবে না। দুনিয়া কাউরে অবসর দেয় না, দুনিয়া কাউরে বিশ্রাম দিতে চায় না, সে শুধু তাকে লোভী বানায় রাখে। আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই। এর ভিতরে দিয়ে জোর করে আখেরাতের জন্য সময় বাইর করতে হবে। নাইলে আপনি একটু হুজুর একটু বেশি ঝামেলা যাইতে আছে হুজুর, একটু অবসর হই না, না একটু অবসর আপনি হইতেন না। অবসর হবেন সেদিন কবরে যাবেন যেদিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইয়ামলা আফাহু ইল্লা তুরাব, কবরের মাটি মুখে মারা পর্যন্ত। কবরে যখন মানুষকে রাখে তো মাটি মারে না, এই কবরের মাটি মুখে মারা পর্যন্ত বনি আদম কোনোদিন তৃপ্ত হবে না। অতএব আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই নিজেদের ইবাদত, আমল, ওযু, গোসল, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, কোরআন শুদ্ধ করার ফিকির করব ইনশাআল্লাহ। আর বিশেষভাবে বললাম এই তিনটা আমল। এক নাম্বার হলো কষ্ট হলেও ভালোভাবে অজু করা, দুই নাম্বার হলো যত দূরেই হোক মসজিদের জামাতে হাজির হওয়া, তিন নাম্বার হলো এক নামাজের পরে আরেক নামাজের কথা কিসে রাখা, ধ্যানে রাখা, খেয়ালে রাখা। ফাদালিকুমুর রিবাত, নবীজি বলেন এই তিনটি আমল যে করবে সে যেন আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে ইসলামী হুকুমতের সীমান্ত পাহারা দেওয়ার যেই মহা পুরস্কার নেকি সেটা অর্জন করবে। মনে আছে আলহামদুলিল্লাহ, ছাত্র জীবনে উস্তাদ রাম করে বলছিল যে ওই যে মসজিদে ডান পাও দিয়া ঢুকতে হয়, বাম পাও দিয়া বের হইতে হয়, বাথরুমে বাম পাও দিয়া ঢুকতে হয়, ডান পাও দিয়া বের হইতে হয়। এটা আমরা প্র্যাকটিস করছিলাম ছাত্র জীবনে, আমার মনে আছে। অর্থাৎ হুজুররা বলছিল যে এটা আমলে আনার একটা সহজ উপায় হলো নিজের উপরে নিজে শাস্তি দিতে হবে। শাস্তি হলো এই, বেখেয়ালে মসজিদে ঢুকে গেলে মনেরে বলতে হইব, বাইরো বাইরো বেটা ঢুকলি কেন, বেখেয়ালে ডান পাও দিয়ে খেয়াল করে ঢোকো নাই কেন, বাইরো, মানে নিজেরে নিজে বলতে হবে আর কি, বাইরো, আবার বাইরো, বাইর হইয়া ডান পাও দিয়ে খেয়াল করে ঢোকো। কত নইলে 30 সেকেন্ডের কাজ, আবার বের হইয়া ঢুকলাম। এভাবে 15 দিন প্র্যাকটিস করেন, এক মাস প্র্যাকটিস করেন যে বাম পাও দিয়ে বাথরুমে ঢুকার কথা, আপনি ঢোকেন নাই, ঢোকেন নাই, বাইরন, এক সেকেন্ডের জন্য বাইরন, বাইর হইয়া আবার খেয়াল করে বাম পাও দিয়া ঢোকেন। এক মাসের ভিতরে 15 দিন লাগবে না ইনশাআল্লাহ, এরপরে অটোমেটিকলি পাও বাম পাওটাই ঢুকবে বাথরুমে, মসজিদে ডান পাওটাই ঢুকবে। প্র্যাকটিস করলেই হয়।
তাহলে দিন আমলের নিয়ত করলে, মানার নিয়ত করলে সহজ। আর আপনার যদি মাথাতে থাকে, জেহানে থাকে, আমি আল্লাহর বিধান রসুলের তরিকা মানব না, এটা আমার কাছে ভারী মনে হয়, তাইলে হবে না, তাইলে হবে না। টেলিভিশনে বলে দিছে দুইবার ব্রাশ করতে, মা তো দাঁড়াইয়া থাকে বাচ্চার সামনে, একদম ঘুমানো যাবে না, এক ব্রাশ করো আব্বু। তাহলে এটা কেমনে পারলেন? এটা পারলেন কেমনে? দুনিয়ার বিষয়ে অ্যাডভার্টাইজে যেটা কইছে এটা এতটা শরীয়ত হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁত পরিচ্ছন্নতার উপরে তার চাইতে বেশি গুরুত্ব দিছে মিসওয়াকের ব্যাপারে। দুনিয়ার ডাক্তার তো বলছে দুইবার ব্রাশ করতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছে প্রতিবার অজুর সময়, নামাজের সময়, অজুর আগে প্রত্যেকবার যেন উম্মত মিসওয়াক করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা বলছে, তো তিনি কি তার চাইতে বেশি গুরুত্ব দেন নাই? এটা পছন্দ হলো না কেন? এই জন্য বাপ, অর্থ হলে কথা বুঝানো, দিন আমল কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে, দেখেন আমার এই কথা মনে রাখেন, মাহে রমজান সামনে আসতেছে, আমার একটা উদ্দেশ্য সবসময় আমি রমজান আসলে আমার আগেও যখন আমি জুমা পড়াইতাম এটা খুব বলতাম, রমজানকে টার্গেট করে নিজেকে পরিবর্তনের একটা সুযোগ মিলে অনেকের, ব্যস্ততা একটু হলেও কমাইয়া নিজের অজু, নিজের নামাজ, নিজের সূরা কেরাত, দোয়া কালাম ঠিক করেন। 10টা দোয়া এই পুরাটা জিন্দিগিতে নবীজির দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকতে, ঘর থেকে বের হতে, যানবাহনে উঠতে, যানবাহন থেকে নামতে, মসজিদে ঢুকতে, মসজিদ থেকে বের হইতে, এই যে দোয়াগুলো পড়তেন, আপনি 50টা বছরেও 10টা দোয়া করতে পারেন না, কোন লজ্জায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবেন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।